প্রতি চার বছর অন্তর অন্তর এক থেকে দুই মাস ধরে পুরো বিশ্ব মেতে ওঠে এক মহা উৎসবে। এটি শুধু একটি খেলা নয়, এ যেন একশো পঁয়ত্রিশ কোটি বেশি মানুষের সম্মিলিত শ্বাস প্রশ্বাস। ফুটবল বিশ্বকাপ কোটি কোটি মানুষের আবেগ আর স্বপ্ন আবির্ভূত হয় একটি সোনালি ট্রফিকে ঘিরে। উত্তেজনা, নাটকীয়তা আর ইতিহাসের সাক্ষী এই ফুটবল বিশ্বকাপ। কিন্তু কখনো কি ভেবেছেন এই মহাযজ্ঞের শুরুটা কিভাবে হয়েছিল? আসুন সময়ের পাতা উল্টে জেনে নেই সেই ঐতিহাসিক পথ চলার গল্প। ফুটবলের গল্প শুরু হয় হাজার বছর আগে। প্রাচীন চীনে কুজু নামে একটি খেলা ছিল, যেখানে চামড়ার বল পায়ে ঠেলে জালে ঢোকানো হতো। মেসো আমেরিকায় মায়ানরা রাবারের বল নিয়ে খেলতো। এমনকি মধ্যযুগের ইউরোপে গ্রামের মানুষ রাস্তায় বল নিয়ে উন্মাদনা করত। কিন্তু এই খেলা তখনও ছিল অগোছালো, নিয়মহীন। তাহলে কিভাবে এটি হয়ে উঠল বিশ্বকাপ? ফুটবল খেলা বিশ্বজুড়ে জনপ্রিয় হলেও প্রথম দিকে এর আন্তর্জাতিক প্রতিযোগিতা সীমাবদ্ধ ছিল অলিম্পিকের মঞ্চে, যেখানে শুধু অপেশাদার শৌখিন ফুটবলাররাই অংশ নিতে পারতেন। কিন্তু খেলার জনপ্রিয়তা বাড়তেই পেশাদার ফুটবলারদের নিয়ে একটি সত্যিকারের বিশ্ব চ্যাম্পিয়নশিপের প্রয়োজনীয়তা অনুভূতি করতে থাকে। আঠারোশো তেষট্টি সাল, ইংল্যান্ড। ফুটবলের প্রথম নিয়ম লেখা হলো। ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন ফুটবলকে দিল একটা গঠন। কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে ফুটবল ছড়িয়ে পড়তে শুরু করলো। ইউরোপ, দক্ষিণ আমেরিকা সবাই নিজেদের মতো খেলতে লাগলো। তখন দরকার হলো একটা আন্তর্জাতিক সংস্থার। আঠারোশো বাহাত্তর সালে গ্লাসগোতে স্কটল্যান্ড এবং ইংল্যান্ডের মধ্যে প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলা হয়। কিন্তু আন্তর্জাতিক স্তরে ফুটবলকে সংগঠিত করার দরকার পড়ে। উনিশশো চার সালের একুশে মে প্যারিসের সাতটি ইউরোপীয় দেশ France, Belgium, Denmark, Netherlands, Spain, Sweden এবং সুইজারল্যান্ড মিলে গঠন করে ফিফা। এটাই ছিল ফুটবলের বিশ্ব নিয়ন্ত্রক সংস্থার জন্ম। উনিশশো একুশ সালে জুলে রিমে যখন ফিফার সভাপতি হন, তখন থেকেই এই স্বপ্নের বীজ বোনা শুরু হয়। তিনি বিশ্বাস করতেন অলিম্পিকের বাইরেও একটি নিজস্ব আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতা থাকা দরকার। দীর্ঘ আলোচনা, বিতর্ক আর ইউরোপের ক্লাবগুলোর অনীহা সত্ত্বেও উনিশশো আটাশ সালে ফিফা অবশেষে গ্রীষ্মকালীন অলিম্পিকের বাইরে একটি নিজস্ব ফুটবল চ্যাম্পিয়নশিপ আয়োজনের সিদ্ধান্ত নেয়। উনিশশো ত্রিশ সালে জন্ম নেয় প্রথম ফিফা ওয়ার্ল্ড কাপ। হোস্ট দেশ হিসেবে নির্বাচিত হয় উরুগুয়ে, কারণ তারা উনিশশো চব্বিশ এবং উনিশশো আটাশ সালে অলিম্পিকে সোনা জিতেছিল এবং তাদের স্বাধীনতার একশো বছর পূর্তি উদযাপন করছিল। প্রথম বিশ্বকাপ ছিল কঠিন। ইউরোপের অনেক দল দীর্ঘ সমুদ্র যাত্রার কারণে আসেনি। তবুও তেরোটি দল অংশগ্রহণ করে, সাতটি দক্ষিণ আমেরিকা থেকে, চারটি ইউরোপ থেকে এবং দুইটি উত্তর আমেরিকা থেকে। টুর্নামেন্ট শুরু হয় তেরোই জুলাই এবং ফাইনালে উরুগুয়ে চার দুই গোলে আর্জেন্টিনাকে হারিয়ে প্রথম চ্যাম্পিয়ন হয়। মন্তেভিডিওর সেন্টেনারিও স্টেডিয়ামে আটষট্টি হাজার দর্শকের সামনে এই বিজয় ছিল ফুটবলের নতুন যুগের সূচনা। প্রথম ট্রফিটির নাম ছিল ভিক্টোরি, কিন্তু পরে জুলে রিমে এর নামে নামকরণ করা হয়।
উনিশশো চৌত্রিশ সালে ইতালিতে দ্বিতীয় বিশ্বকাপ হয়, যেখানে হোস্ট দেশ হিসেবে জয়ী হয় ইতালি। উনিশশো আটত্রিশ সালে ফ্রান্সে ইতালি আবার জয়ী হয়, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে উনিশশো বিয়াল্লিশ এবং উনিশশো ছেচল্লিশ সালের টুর্নামেন্ট বাতিল হয়। যুদ্ধের পর উনিশশো পঞ্চাশ সালে ব্রাজিলে বিশ্বকাপ ফিরে আসে, যেখানে উরুগুয়ে আবার চ্যাম্পিয়ন হয় মারাকানা স্টেডিয়ামে দুই লক্ষ দর্শকের সামনে ব্রাজিলকে হারিয়ে। উনিশশো চুয়ান্ন সাল থেকে বিশ্বকাপ টেলিভিশনে সম্প্রচারিত হয়, যা এটাকে বিশ্বব্যাপী জনপ্রিয় করে তোলে। উনিশশো সত্তর সালে ব্রাজিল তৃতীয়বার জিতে জুলে রিমের ট্রফি স্থায়ীভাবে রেখে দেয়। তারপর নতুন ট্রফি চালু হয়, বর্তমান ফিফা ওয়ার্ল্ড কাপ ট্রফি, যা ইতালিয়ান শিল্পী সিলভিও গাজ্জানিগা এর ডিজাইন। বিশ্বকাপ এখন আর কেবল একটি ফুটবল টুর্নামেন্ট নয়, এটি এক মিলন মেলা, যেখানে রাজনীতি, ধর্ম আর ভেদাভেদ ভুলে এক হয় বিভিন্ন দেশের মানুষ। সময় বদলেছে, সেই সাথে বদলেছে দলের সংখ্যা। উনিশশো ত্রিশ সালে মাত্র তেরোটি দেশের অংশগ্রহণ দিয়ে যে যাত্রা শুরু হয়েছিল, তা আজ দুইশোর বেশি দেশের অংশগ্রহণে এক বিশাল বাছাই পর্ব পেরিয়ে বত্রিশটি দল এবং দুই হাজার ছাব্বিশ সাল থেকে আটচল্লিশটি দল অংশগ্রহণ নেবে। বিশ্বকাপের মঞ্চেই জন্ম হয়েছে সব কিংবদন্তির। উনিশশো আটান্ন সালে মাত্র সতেরো বছর বয়সে আবির্ভাব ঘটে ব্রাজিলিয়ান জাদুকর পেলে। তিনি তিনটি বিশ্বকাপ জেতার রেকর্ড গড়েন। এরপর ম্যারাডোনা, জিদান আর আধুনিক ফুটবলের মহাতারকা মেসি এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডো, রোনাল্ডিনহো, এমবাপ্পেদের মতো খেলোয়াড়রা এই মঞ্চেই তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণের ক্ষেত্র হিসেবে ব্যবহার করেছেন। আজ থেকে প্রায় পঁচানব্বই বছর আগে জুলে রিমের একটি স্বপ্ন বীজ রোপণ করেছিল। সেই স্বপ্নই আজ বিশ্বের সবচেয়ে বড় ক্রীড়া উৎসবে পরিণত হয়েছে। চার বছরের প্রতীক্ষা বিশ্বকে এক করে তৈরি করে নতুন কিংবদন্তি আর অবিস্মরণীয় সব মুহূর্ত। ফুটবল বিশ্বকাপের ইতিহাস এক আবেগময় ক্যানভাস, যেখানে লেখা আছে বহু জয় পরাজয়, হাসি কান্না আর অবিস্মরণীয় মুহূর্তের গল্প। এই উত্তেজনা আর আবেগ প্রতি চার বছর অন্তর অন্তর ফিরে আসে, কোটি কোটি ফুটবল প্রেমীকে নতুন করে স্বপ্ন দেখায়, যেখানে রচিত হয় রূপকথা, ভাঙে স্বপ্ন আর জন্ম নেয় কিংবদন্তি।